পৌর মহিলার কানের নিচে থাকা একটি বড় সাইজের টিউমার সফলভাবে অপারেশন করল নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ইএনটি বিভাগ। হাসপাতালের সম্পূর্ণ বিনামূল্যে দীর্ঘদিনের টিউমার অপারেশন করতে পেরে খুশি রোগী। জানা গিয়েছে, সাঁকরাইল ব্লকের চন্দনী মণ্ডল নামে এক পৌর মহিলা মাস দুয়েক আগে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন তার ডান কানের নিচে থাকা একটা টিউমার নিয়ে, যে টিউমারটি দশ বছর ধরে বহন করে চলেছিলেন চন্দনী মণ্ডল। একাধিক জায়গায় চিকিৎসা করার পর না সেরে ওঠায় নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের দ্বারস্থ হন। সেই মতো হাসপাতালের ইএনটি বিভাগের সার্জন ডাক্তার সুপ্রিয় কাইতির তত্ত্বাবধানে অপারেশন হয়। প্রায় দু ঘন্টার অপারেশনের পর মহিলার কানের নিচ থেকে টিউমার অপারেশন করতে সক্ষম হন চিকিৎসকেরা।
পেশেন্টের নাম চন্দানি মণ্ডল, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সাঁকরাইলে বাড়ি। ও আমাদের কাছে যখন এসেছিল তখন পেশেন্টের মানে ডান কানের নিচে একটা বড় মানে হিউজ টিউমার ছিল। তা পেশেন্ট আমাদের কাছে যখন আসে, এসে মানে যেটা বলেছিল আমাদেরকে সেটা হচ্ছে যে উনি এটার জন্য প্রচণ্ড ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগতেন, মানে হীনমন্যতায় ভুগতেন। সবসময় যেখানে যেতেন এরকম কাপড় চাপা দিয়ে যেতে হতো ওনাকে। তো উনি দীর্ঘদিন বিভিন্ন জায়গায় দেখিয়েছেন, শেষে আমাদের কাছে এসেছিলেন। আমরা অপারেশনের জন্য ওনাকে রেডি করি।
হ্যাঁ, ওই চন্দনী মণ্ডল বলে পঁয়ষট্টি বছরের এক সাঁকরাইল ব্লকের বাড়ি, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেরই। উনি একটা মুখে ডান দিকে একটা বড় টিউমার নিয়ে প্রেজেন্ট করেছিল। প্রায় দু মাস মতো আগে আমাদের হসপিটালে আসে। প্রায় দশ বছর ধরে ওনার ওটা টিউমারটা ছিল। লোকাল বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছে, কিন্তু কখনো সুরাহা না হওয়ার জন্য এখানে দু মাস আগে এসেছিলো। আমাদের ইএনটি ডিপার্টমেন্ট এবং অর্থ ডক্টর সুপ্রিয় কাইতি এবং অ্যানাস্থেটিস্ট ডক্টর সুব্রত বিশ্বাস মিলে পেশেন্টটাকে রেডি করে বিভিন্ন ইনভেস্টিগেশন করে তারপর ওটির জন্য প্রিপারেশন করে। ওটিটার ক্ষেত্রে একটা অসুবিধা ছিল, মুখে ছিল, প্লাস কসমেটিক একটা ইস্যু ছিল। পেশেন্ট যেটা বলছিলেন যে উনি ঢাক মুখ ঢাকা দিয়ে ঘুরতেন, বাইরে ঘুরতে পারতেন না লজ্জাতে। ফলে ওনার একটা কনফিডেন্স গ্রো করার ক্ষেত্রে ওটিটা অনেক প্রয়োজন ছিল এবং জটিল ওটি ছিল। প্রায় দু ঘন্টা মতো ওটি করে সাকসেসফুলি ওটি করেছে। পেশেন্ট এখন ভালো আছে, কথা বলছে। পেশেন্টের শেষে বক্তব্য যেটা হচ্ছে, এরপর উনি মুখ খোলা অবস্থায় বাইরে ঘুরতে পারবেন। এটা একটা বড় অ্যাচিভমেন্ট এবং এটা পেশেন্টের ক্ষেত্রেও এবং আমাদের হসপিটালের ক্ষেত্রে একটা বড় সাকসেস।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics.
G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।